হ্যালো গাইজ, দেখো বন্ধুরা, আজ হচ্ছে সরস্বতী পুজোর দ্বিতীয় দিন। সবাইকে জানাই সরস্বতী পুজোর প্রীতি অ্যান্ড শুভেচ্ছা। আর এই যে দেখো, আমি এখন রেডি হয়ে নিয়েছি। আর আজকে একদম পুরো অন্য লুকে, কালকে হলুদ লাল পরেছিলাম আর আজকে একটা খাদি পরেছি ব্ল্যাকে অ্যান্ড মেরুনে। তো আজকে মানে একটু অন্যরকম সাজার চেষ্টা করেছি। আর এই যে দেখো, হাতে আজকে চুড়িও পরে নিয়েছি। তো আমার লুকটা আজকে কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো আজকে এখন আমরা সবাই মিলে ঠাকুর দেখতে বেরোচ্ছি। এখন ওই এগারোটা সাড়ে এগারোটার মতো বেজে গেছে। তো তোমাদের দাদা ভাই, আমি, rai, রায়ের পিপি, কাকাই আমরা সবাই একসাথে যাব। আর rai অলরেডি পিপির বাড়ি চলে গেছে, মানে পিপির সাথে যাবে, তো সেই কারণে তো চলো যাওয়া যাক। তো এই যে দেখো, তোমাদের দাদা ভাইও আমার সাথে ম্যাচিং করে আজকে ড্রেস পরেছে, পরেছে মানে আমি পরিয়ে দিয়েছি। তো চলো আমাদের কমেন্টে জানিও আমাদের কেমন লাগছে, দুজনেই একদম ম্যাচিং ম্যাচিং। আর তোমাদের rai কিন্তু একদম আলাদা। তো চলো আমরা এখন যাই।
তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি আমাদের গ্রামের বয়েজ স্কুলে। তো বয়েজ স্কুলের ঠাকুরটা দেখে নেওয়ার পরে আমরা চলে যাব কলেজে, কেননা তোমাদের rai চলে গেছে রায়ের পিপির সাথে কলেজে। সবাই কিন্তু ভেবেছিলাম একসাথেই বেরোবো, যেহেতু আমাদের বেরোতে একটু লেট হচ্ছিল, তো রায়ের পিপির বান্ধবীরা দাঁড়িয়েছিল, সেই কারণে ওর পিপি রায়কে নিয়ে চলে গেছে। আর rai তোর পিপিকে ছাড়া একেবারেই যাবে না, সেই কারণে আমি, রায়ের কাকাই আর তোমাদের দাদা ভাই তিনজন মিলে এসেছি। তো এখানে ঠাকুর দেখা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা এখন একটুখানি ফটো তুলে নিচ্ছিলাম, মানে তোমাদের রায়ের কাকাইয়ের সাথে আমি ফটো তুলছিলাম, তোমাদের দাদা ভাইয়ের সাথে আমি ফটো তুলছিলাম। এইভাবে আমরা একে একে ফটো তুলে নিচ্ছিলাম। তারপর আস্তে আস্তে পাশাপাশি যে ঠাকুরগুলো ছিল সেগুলোই আমরা একটু দেখে নিচ্ছি। আর এই ঠাকুরটা দেখো ভীষণ সুন্দর করেছিল, মানে সাজানোটা খুব সুন্দর, একদম অপূর্ব হয়েছিল। রাতের দিকে হয়তো আরও ভালো লাগতো, যেহেতু আমরা দিনের বেলায় এসেছিলাম তো লাইটিংগুলো হয়নি, সেই কারণে একটুখানি রাতের দিকে আরও সুন্দর লাগবে। তো সত্যি কালার কম্বিনেশনটা খুব সুন্দর হয়েছিল, ঠাকুরটা কিন্তু ভীষণই ভালো লেগেছে। তো ছোটোখাটো অনেক ঠাকুর আমরা দেখেছি, কিন্তু সব ঠাকুর তোমাদের ভিডিওর মাধ্যমে দেখানি, কেননা কি বলতো রোদের মধ্যে হেঁটে হেঁটে ঘুরছিলাম তো, তাই আর ভিডিও করতে একদমই ইচ্ছে করছিল না। তো এখানেও ঠিক সেই রকম দু চারটে ফটো তুলে নেওয়ার পরে আমরা চলে যাচ্ছি। এখন আমরা সোজা একদম ডিরেক্ট কলেজে চলে এসেছি।
আর কলেজে তো অলরেডি তোমাদের রায় রায়ের পিপির সাথে চলে এসছে, তোমাদের বললাম। আর এই যে দেখো আমি এখন হাঁটছি, আর মাঠের ওই যে দূর থেকে দেখা যাচ্ছে কজন রয়েছে, তো ওখানেই তোমাদের রায় ছিল। আর এই যে কলেজের ম্যামেদের সাথে গল্প করছিল, আর এই যে ওকে ডেকেছিল, তো সবাই ওর নাম জিজ্ঞেস করছিল, ও কেমন সেজেছে সেটাই বলছিল। তো এখনও চলে আসলো আমার সাথে। তো এখন দেখো নিজে নিজে সেলফি তুলছে পাকামো করে, কেননা যে যার বন্ধুরা মানে পিপির বন্ধুরা তো যে যার মতো ছবি তুলতে ব্যস্ত, তো ওকে আর কে ছবি তুলে দেবে, সেই কারণে ও নিজে নিজেই নিজের সেলফি তুলছে। আর এই যে দেখো ওর পিপিও সেজে নিয়েছে। আর রায় কিন্তু আজকে এই লেহেঙ্গাটা পরেছে। তো এই লেহেঙ্গাটা অনলাইনে অর্ডার করেছিলাম। অনলাইনে অর্ডার করেছিলাম মানে বন্ধুরা আমি তোমাদের একটা অভিজ্ঞতার কথা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আমি প্রায় দু তিন বছর ধরেই কিন্তু আমি লাইভ থেকে শাড়ি অর্ডার করে থাকি। তো আমার শাড়ি আজ পর্যন্ত কোনোদিনও খারাপ আসেনি, বেশ মোটামুটি ভালোই এসছে। আবার কিছু কিছু শাড়ি তো খুবই ভালো এসছে। তো রায়ের এই লেহেঙ্গাটা নিয়ে আমি বলি একটু, যারা রিসেলার আছে তো সেরকমই একজনের কাছ থেকে আমি রায়ের জন্য সরস্বতী পুজোয় পরার জন্য একটা জামদানি শাড়ি অর্ডার করেছিলাম, ইয়েলোর সাথে রেড। তো সেই মতো আমিও একটা রেড কালারের জামদানি নিয়েছিলাম যে একসাথে ম্যাচিং করে পরবো বলে। তো সত্যি তাদের মানবিকতা বোধ বলে কিচ্ছু নেই, সেও তো একটা মা, সেও তো একটা মেয়ে। আমি যে একটা বাচ্চার মনটা ভেঙে দিচ্ছি সেটা সে একবারের জন্যও ভাবে না। তো আমি শাড়িটা অর্ডার করেছিলাম, ওকে কিন্তু শাড়িটা যেদিন ডেলিভারি হয় পুজোর আগের দিন, তার আগের দিনও আমি ফোন করে বলেছিলাম যে দিদি শাড়িটা চলে আসবে তো। তো সেই মতোই তার আগের দিন শাড়িটা চলে এসেছিলো। আমার মেয়ে খুবই আশা করে বসেছিল শাড়িটা পরবে বলে, কিন্তু কি শাড়ির বদলে আসলো একটা নেটের লেহেঙ্গা। তো বাচ্চা ছেলে তো যেটাই এসছে ও সেটাকে নিয়েই আনন্দ করছে, কিন্তু আমি যে একটা সমস্ত কিছু প্ল্যান করে অর্ডার দিলাম সেটার কি হলো বলো তো, এটার কোনো বিচার নেই।
তো বন্ধুরা এখন ঠাকুর ফাকুর দেখে বাড়ি এলাম, আর বিশাল টাইমে বাড়ি চলে এসেছি, কারণ প্রচুর একদম মেঘ করে গেছে, মেঘে একদম পুরো কালো হয়ে গেছে, আর এক ফোঁটা আধ ফোঁটা বৃষ্টিও পড়তে শুরু করে দিয়েছে। ভীষণ টাইমে বাড়ি চলে এসেছি। এখন চলো খাওয়া দাওয়া করে নেবো। আর আজকে তো আমাদের ভিজে ভাত, গরম খেতে নেই, সেটা আশা করছি সবারই আছে। তো তোমরা কারা কারা মানে কাদের কাদের বাড়িতে এরকম ভিজে ভাত আছে তোমরা জানাবে যে কারা কারা কলাই সিদ্ধ দিয়ে ভিজে ভাত খেলে। তো তোমাদের দাদাভাই কলাই সিদ্ধ ভালোবাসে, কিন্তু আমি খুব একটা ভালোবাসি না, সেই জন্য জাস্ট নিয়ম করে একটু খেয়েছি। তো চলো এখন ভিজে ভাত খেয়ে নেবো। আর মেঘের কি অবস্থা দেখো, পুরো বাইরে অন্ধকার হয়ে গেছে। এখন দেড়টা দুটো মতো বাজে, কিন্তু মনে হচ্ছে যেন এই সকালবেলা। তো চলো গাইজ ভিডিওটা দেখতে থাকো।
তো আমরা বিকেলের দিকে রেস্ট করে আবারও সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছিলাম গ্রামের ঠাকুরগুলো দেখতে। তো আমারও আবারও সেম সবাই মিলেই বেরিয়ে পড়েছি। তো তোমাদের যেটা বলছিলাম আমি, তো ওই লেহেঙ্গাটা আসার পরে রায় তো বাচ্চা না, ওকে তো যেটাই দেবে ওর তো সেটাই নিতে ইচ্ছা করবে, তো ওই লেহেঙ্গাটাই পরবো বলে কাঁদছিল। তো হ্যাঁ, আমি বলছি না যে ওকে ভালো লাগছে না, অবশ্যই ভালো লাগছে, কিন্তু ওই লেহেঙ্গাটার যে মানে কোয়ালিটি বা যে পরিমাণ দাম, তার থেকে আমার কাছে ডবল দাম নিয়েছে শাড়িটার দামে, তার জায়গায় এটা এসছে। আমি যদি এটাই নিতাম তাহলে তো আমি মিশো থেকেই অর্ডার করে দিতে পারতাম। সেই রিসেলার আমার কাছে টাকাটা নিয়ে মিশো থেকে এই লেহেঙ্গাটা আমায় অর্ডার করে দিল। তাহলে একটা ছোট্ট বাচ্চার মনটা ভাঙা কি খুব দরকার ছিল? সত্যি বলো তোমরা। তোমরা যারা অনেকে রিসেলারে হয়তো কাজ করো, আমি কাউকে মানে ইয়ে করে বলছি না, কিন্তু কি বলতো, একটা মা বা একটা মেয়ে যখন আশা করে বসেছিল যে এরকম একসাথে একই শাড়ি পরে আনন্দ করবে, সেই আনন্দটা মাটি করার কি কোনো দরকার ছিল? তোমাদেরও তো একটা সময় মেয়ে এরকম শাড়ি পরতেই পারে, তখনও কি তোমাদের সাথে যদি এটা হয় তোমাদের কি ভালো লাগবে, তাই না? আমি সেটাই জানাতে চাইলাম তোমাদের আমার এই অভিজ্ঞতার কথা। তো তারপরে পরের দিন সকালে দেখো আমরা মেলাতে চলে এসেছি, মানে মেলাতে এসেছি দুপুরবেলায়। পরের দিন সকালে আমি বাপের বাড়ি আসার পথে রায়ের ঠাম্মার হ্যাপি বার্থডে ছিল, তো সেই কারণে তোমরা তো দেখলে যে কেক কাটলো রায়ের সাথে, যেহেতু রায় থাকবে না সেই কারণে কেকটা কেটে নিল। আর রায়ের পিপি কেকটা বানিয়েছিল ঘরে। তো এখন আমরা মেলা দেখতে চলে এসেছি, আর এই মেলাটার নাম হচ্ছে কদমমণি মেলা। তো এটা হচ্ছে সরস্বতী পুজোর দ্বিতীয় দিনের পরের দিন, মানে ভিজে ভাতের পরের দিন এই মেলাটা হয়ে থাকে। তো সেই মেলাতেই আমরা গেছিলাম সবাই মিলে। তো মেলা দেখার পরে এই যে দেখো মেলা থেকে এই দুটো জিনিস আমি কিনেছি। একটা হলো এই যে ছোট্ট কানাই, তো ননি চুরি করে খাচ্ছে, তো এটা কিনেছি। আর এই মা সরস্বতী মূর্তিটা, তো এই মূর্তি দুটো কিনেছি। সত্যি এই কানাইটাকে দেখে এক নজরে চোখ সরাতে পারলাম না, একদম পুরো চোখ স্থির হয়ে গেল। তো সেই কারণে এটা চট করে কিনে ফেললাম। আর হ্যাঁ, এটা তোমাদের রায়ের রায়ের দুন্দুন কিনে দিয়েছে। আর এই সরস্বতীটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের। তো মা বলল সবসময় তো তোকে আর রায়কেই দিয়ে থাকি, তো ওকে একটা কিছু দেই, সেই কারণে মানে তোমাদের দাদা ভাইকে কি আর দেবে, তো সেই কারণেই সরস্বতী মূর্তিটা মা কিনে দিয়েছে। আর এই যে রায়ের মামা কিনে দিয়েছে রায়কে একটা কুলো। তো রায় প্রচুর বায়না করছিল কুলো নেবে বলে, আর আমরা মেলায় গিয়ে কুলো খুঁজে পাইনি। তো তারপরে পরে আবার রায়ের মামাই কুলোটা নিয়ে এসছে। আর রায় তো মেলা থেকে বটি, তারপর সাঁড়াশি অনেক কিছুই কিনেছে, সেটা তো মেলার মধ্যে ছিল, তোমরা দেখলে। আর এই মেলাটায় কিন্তু অনেক কিছু আসে, কিন্তু একদিনেরই মেলা। তো এটা হচ্ছে আমাদের পড়ার ঘর, আর এই পড়ার ঘরেই মা সরস্বতীকে এখানে প্রতিষ্ঠা করে দিলাম। তো এখানে আমি মা সরস্বতীকে রাখবো বলেই এই জায়গাটাতে দেখো সাজিয়ে গুছিয়ে রেখেছিলাম। তো সরস্বতী মূর্তিটা এখানেই দিয়ে দিলাম। তো এখানে রেখে কেমন লাগছে অবশ্যই বলো তোমরা। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও বন্ধুরা। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।